Free fire ID like নিতে পারবেন প্রতিদিন 100 করে টোটালি ফ্রি। আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন, আমি আমার ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পরে এখান থেকে সার্চ করে দেবো uctopup.com। আপনাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস হবে, আপনারা এখানে দেখতে পাবেন uctopup.com। এখানে uc top up, free fire, diamond top up, bKash, এই যে ওয়েবসাইটটা দেখছেন এখানে একটা ক্লিক করে দিবে। অফার কিন্তু ওনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া, কোনো প্রকার অফার ছাড়বে সাথে সাথে কিন্তু আপনারা নিউজটা পেয়ে যাবেন। ওনাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন আছে, সেহেতু আমরা এখান থেকে ক্লোজ করে দিব। আজকের ভিডিওতে free fire ID like নেব, uid দিয়ে টোটালি ফ্রি 99 টাকায় মান্থলি এবং 9 টাকায় উইকলি। এই অফারটার উপরে ক্লিক করে এটার জন্য কিন্তু কোনো প্রকার পেমেন্ট করা লাগে। এই ওয়েবসাইটে কাস্টমার আছে সকলকে কিন্তু এই অফারটা ফ্রিতে দিচ্ছে। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, সেহেতু আপনারা মিস না করতে চাইলে দ্রুত ওয়েবসাইটে যান এবং সকল প্রকার অফার লুটে নিন। 100 লাইক ডেলি এই অপশানটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমাদের প্লেয়ার আইডিটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন আমাদের প্রোডাক্টের জন্য প্রয়োজন কোনো টাকা লাগতেছে না, 0 টাকা। আমরা বাই নাওয়ার উপরে একটা ক্লিক করে দিলাম। অর্ডারটা প্রসেসিংয়ে যাবে। আমরা এখান থেকে 1 থেকে 2 সেকেন্ড ওয়েট করব। 2 সেকেন্ড পর আমরা এখানে একটা রিফ্রেশ করে দিব। দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। আর এই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন, যাতে আপনার বন্ধুরাও সকল প্রকার টপ আপ সার্ভিস সুলভ মূল্যে নিতে পারে।